গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে Brighton Beach. বাবা মাকে ঘোরাতে নিয়ে গেছিলাম। বিচের কিছু স্পেশালিটি আছে, সেটা তো ভিডিওতে আগে তোমরা দেখতেই পাবে। তারপরে গেছিলাম শিব বিষ্ণু টেম্পল, সেখানেই সারাটা দিন মোটামুটি কাটালাম। দুপুরে লাঞ্চ করলাম, তারপর বাড়ি ফিরে এলাম। সেই নিয়েই আজকের ভিডিও। সকাল থেকেই ওয়েদারটা একটু মেঘলা, বৃষ্টি পড়ছে না ঠিকই, কিন্তু রোদও নেই, সেজন্য একটা গুমোট ভাব আছে। এখন আমরা চলেছি ব্রাইটন বিচের দিকে। ভেতরে অন্য রাস্তা দিয়ে গেলে হয়তো খুব তাড়াতাড়ি পৌঁছতে পারতাম, কিন্তু আমরা এই সমুদ্রের ধারে রাস্তাটাই নিলাম। সমুদ্র দেখতে দেখতে যাব, তাহলে ভাল লাগবে। ছুটির দিনে এই রাস্তায় অনেক সাইকেলিস্ট দেখা যায়, আজকেও তার অন্যথা হয়নি। অনেকেই সাইকেল চালিয়ে অনেকটা দূর অবধি যাচ্ছেন। আর এই রাস্তার উপরে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। আমরা পৌঁছে গেছি। ওই দেখো দূরে সিটির উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আমাদের পৌঁছতে সময় লাগলো আধ ঘন্টা মতো। সকাল এখন 10:30 বাজে। ছুটির দিনে সবাই বিচে এখন রিল্যাক্স করছেন। অনেকেই সাইকেল চালিয়ে এই ব্রাইটন বিচ অবধিই এসছেন। আজকে সমুদ্র আর আকাশের রং যেন একসাথে মিলে গেছে। ব্রাইটন বিচের আকর্ষণীয় বিষয় হলো এই বেদিং হাউসগুলো। এগুলো তৈরি হয়েছে কিন্তু প্রায় 100 বছর আগে। মহিলাদের স্নানের জন্য জামাকাপড় পরিবর্তনের কাজে ব্যবহার করা হতো এই বেদিং হাউসগুলো। এখনও অবধি সেগুলোকে সুন্দরভাবে মেনটেন করা হয়েছে এবং ট্যুরিস্টদের কাছে এটা একটা বড় অ্যাট্রাকশন ব্রাইটন বিচে আসার। খুব ফটোজেনিক জায়গাটা। এখনও সমুদ্রের ধারে এলে একটা ঝিনুক বা একটা পাথর কুড়িয়ে নিয়ে যাওয়ার একটা অভ্যেস আমার আছে। জলটা দেখো কাঁচের মতো পরিষ্কার, নিচে সব কিছু একেবারে দেখা যাচ্ছে। এইদিকে সমুদ্রে তেমন ঢেউ নেই বলে জল এতটা পরিষ্কার। আমি তাকিয়ে থাকতে থাকতে একটা ঝিনুক খুঁজে পেলাম। এখন দেখি এর মধ্যে মুক্তো আছে কিনা। ভালো করে বালিটা ধুয়ে নিলাম। এবার দেখি খোলা যায় কিনা। খুব শক্ত, সহজে খোলা যাচ্ছে না। যে ঝিনুকটা কুড়িয়েছিলাম সেটা দিয়ে এখন খোলার চেষ্টা করছি। জানি ভেতরে কিছু পাওয়া যাবে না, ওই একটা দেখার ইচ্ছে।
মধ্যে কোনো প্রাণী নেই, কিছুই নেই।
মরে গেছে।
সমুদ্রের ধারে দাঁড়িয়ে বেদিং হাউসগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। প্রত্যেকটি আলাদা ডিজাইন এবং দারুণ সুন্দর করে রং করা এবং খুব ব্রাইট লাগে দেখতে, খুবই কালারফুল। এখানে এখন 82টা বেদিং হাউস আছে। এখান থেকে সিটি স্কাইলাইনটাও দেখতে ভালোই লাগছে। এদিকটায় বিচে তেমন লোক নেই, বেশিরভাগ লোকজন এই জায়গাটাতেই বসে আছেন। আর উপরে একটা সুন্দর ক্যাফে আছে।
খুব সুন্দর দেখতে ক্যাফেটা, নাম হলো বিচ হাউস ব্রাইটন। বেশ সমুদ্র দেখতে দেখতে এখানে বসে খাওয়া দাওয়া করা যাবে। কতগুলো পালতোলা নৌকা এখন সমুদ্রে নেমেছে, দেখতে কি দারুণ লাগছে না? এখন 11:30 বাজে। আমরা অনেকক্ষণ এদিক ওদিক হাঁটাহাঁটি করলাম, এবার আমরা বেরিয়ে পড়ছি। এখন আমরা চলে যাব শিব বিষ্ণু টেম্পল। যেতে সময় লাগবে মোটামুটি 35 থেকে 40 মিনিট। এখন আমরা গাড়িতে উঠলাম। চারপাশের ওয়েদারটা দেখো যেন একটু ব্রাইট হচ্ছে, আস্তে আস্তে মেঘটা কেটে গিয়ে নীল আকাশ দেখা যাচ্ছে। শিব বিষ্ণু টেম্পল একটার পর বন্ধ হয়ে যায়, মানে কিছুক্ষণ বন্ধ থাকে, তারপর আবার বিকেলের দিকে খোলে। আমরা 12:15টার মধ্যে পৌঁছে যাব, তাহলে বেশ কিছুক্ষণ সময় পাবো মন্দির চত্বরে কাটানোর জন্য। তারপরে লাঞ্চ করব, তারপর বাড়ি ফিরে আসব। আমরা পৌঁছেই গেলাম। এবার আমরা ঢুকছি মন্দির চত্বরে। এখানে বিশাল বড় জায়গা নিয়ে তৈরি, বিশাল বড় পার্কিং, তার সাথে মন্দিরের এলাকাও অনেক বড়, এছাড়াও একটা রেস্তোরাঁও আছে, মানে বিশাল জায়গা জুড়ে অবস্থিত এই মন্দির। বিশাল এই মন্দির চত্বরটা এত সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো, ঢুকলেই তোমার মনটা ভালো হয়ে যাবে। গাড়ি পার্কিংয়ে রেখে এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এখানে এলে অনেক ভারতীয় লোকজনকে একসাথে দেখা যায়, খুব ভালো লাগে। মূল মন্দিরে ঢোকার আগে প্রথমেই রয়েছে একটি গণেশের মন্দির। সেখানে একটু দাঁড়ালাম, ঠাকুর নমস্কার করে তারপর যাব মূল মন্দিরের দিকে। গণেশের বিগ্রহটি এখানে কালো রঙের। এই হলো শিব বিষ্ণু টেম্পল। আগে যখন আমরা গাড়ি ডেলিভারি পেয়েছিলাম সেই ভিডিওতেও তোমরা এই মন্দির দেখেছ, কিন্তু আজকে আরও অনেকক্ষণ সময় ধরে আমরা এই মন্দিরে থাকব। সেদিন বৃষ্টি পড়ছিল, গাড়ির পুজো করাতে এসেছিলাম, তাই তাড়াতাড়ি চলে গেছিলাম। এই হলো মন্দিরের প্রসাদ। আজকে মন্দিরে এসে একটা অসাধারণ অনুভূতি হলো। আগে যতবার এসেছি ঠাকুর দর্শন করে চলে গেছি, কিন্তু আজকে যে একটা স্পেশাল পুজো হচ্ছিল আর এত সুন্দর বাজনা বাজছিল, তাতেই মনটা ভরে গেল। আমাদের এই পুজো পার্বণের সাথে এই যে ঘণ্টার ধ্বনি কিংবা অন্যান্য গান বাজনার যে সম্পর্ক, এটা আমার দারুণ লাগে। বাবা মাও আজকে মন্দিরে এসে ভীষণ খুশি হয়েছে। ভারতবর্ষ থেকে এত দূরে বিদেশে এত সুন্দর একটি মন্দির দেখে তারা সত্যিই অভিভূত। এখন পুজো হয়ে মন্দির বন্ধ হয়ে গেল, আবার 4টের সময় খুলবে। পাশেই একটা ছোট্ট চিড়িয়াখানা মতো আছে, যেখানে শুধুমাত্র ময়ূর আর অন্যান্য কিছু পাখি রয়েছে। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ময়ূর দেখলাম। ময়ূরের এই গলার কালারটা এত সুন্দর লাগে।
এখানে বাচ্চাদের খেলার জন্য পার্কও রয়েছে, বাচ্চারা এলে বোর হবে, তাদের খেলারও ব্যবস্থা করা আছে। আর এখন যাচ্ছি আমরা রেস্তোরাঁর দিকে। এখানে একটা ক্যান্টিন মতো আছে, যেখানে সাউথ ইন্ডিয়ান খাবারই বেশিরভাগ পাওয়া যায়। চলো তাহলে গিয়ে দেখা যাক আজকে কী খাবার পাওয়া যায়। এখানে একটা জায়গায় লেখা আছে cultural and heritage centre, Hindu society of Victoria. ক্যান্টিনের চারপাশটাও ছোট বড় বিভিন্ন আকারের গাছ দিয়ে দারুণ সুন্দর করে সাজানো। দেখো চারপাশটা কি পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরটা দেখো কি বড় একটা হল ঘর, এখানে একসাথে অনেক লোকজন বসে খেতে পারে। সামনে এখন একটা ছোট লাইন পড়ে গেছে, একটু পরেই এই লাইনটা বিশাল বড় হয়ে যাবে। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম আর ভাবছি কি কি খাবার নেওয়া যায়। একটু কাছে গেলে বোর্ডটা ভালো করে দেখতে পাবো, এখান থেকে খুব ভালো করে দেখা যাচ্ছে না। বাবা মা বলল মশালা দোসা খাবে, আর আমি খাবো মাইসোর মশালা দোসা। সৈকত বলল একটা থালি খাবে। এখানে খাবারের দাম বাইরের রেস্তোরাঁর থেকে বেশ খানিকটা কমই হয়।
One filter আর কিছু?
थाली लेंगे बेटे, थाली में ले लो।
বড়া এক প্লেট নিয়েছো?
ठीक है।
ব্যাস।
That's
और फिर तुम अपने लिए कौन सी थाली ले रही हो?
Yeah, that's it. এখানে বাইরে তো অনেক কফিই খাই, কিন্তু আমাদের দেশে সাউথ ইন্ডিয়ার ফিল্টার কফিটা অসাধারণ লাগে খেতে। তাই এখানে এলে একটা ফিল্টার কফি মাস্ট। অনেক ভাজাভুজি সামনে আছে, আমরা এক প্লেট বড়া নিয়েছি। এক প্লেট বড়া চলে এসছে, দেখতে কি লোভনীয় লাগছে না? লাল আর সবুজ চাটনি দিয়ে দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এটা হলো সৈকতের থালি, বেশ বড় সাইজের থালি। দু তিন রকমের সবজি আছে, একটা পরাঠা আছে, তার সাথে রাইস আছে, আর একটা বড়া দিয়েছে, সাথে কিছুটা পাঁপড়ও আছে। আর এই হলো মশালা দোসা। মশালা দোসার ভেতর আলুটা এত বেশি দেয় যে একটা দোসা খেলে পুরো পেট কিন্তু একেবারে ভরে যায়। মশালা দোসার থেকে আমার পার্সোনালি মাইসোর মশালা দোসা খেতে বেশি ভাল লাগে। এর মধ্যে একটা আলাদা ধরনের চাটনি থাকে, যার জন্য টেস্টটা একটু বেশিই ভাল লাগে। এই যে ভেতরে দেখতে পাচ্ছ লাল লাল একটা মশলা, এটাই এর স্পেশালিটি। খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম পেট পুড়ে খেলাম। এখন ভাবছি উল্টো দিকে একটা ইন্ডিয়ান স্টোর আছে, সেখান থেকে দরকারি কয়েকটা জিনিস নিয়ে নেব। কফিটা এখনও শেষ হয়নি, সেটা নিয়েই বেরিয়ে এসেছি। আস্তে আস্তে খেতে খেতে এখন ইন্ডিয়ান স্টোরের দিকে যাব। এখন দেখো চারপাশে কি রোদ উঠে গেছে। আর এই হলো সেই স্টোর, একদম উল্টো দিকেই। এই দোকানটিতে অনেক রকমের ছোট বড় ঠাকুর পাওয়া যায়, মানে ঘরের জন্যও যেমন পাওয়া যায় তেমনি বড় মন্দির বানানোর জন্য এই দোকানে ঠাকুর পাওয়া যায়। এদের বিশাল কালেকশন। এই শিব পার্বতীর মূর্তিটা দেখো কি দারুণ না? পুজোর জিনিস কেনার জন্য এই দোকানটি একেবারে আদর্শ। আমাদের গাড়িতে যে ছোট্ট গণেশটা আছে সেটাও এই দোকান থেকেই কেনা।
এই দিকের শেলফটাই শুধু গণেশেই ভর্তি, কত রকমের যে গণেশ রয়েছে, মানে চারপাশটা দেখলে দুর্দান্ত লাগে। আমি ইন্ডিয়াতেও একসাথে এত ঠাকুর দেখেছি বলে আমার মনে পড়ে না। এই প্রদীপগুলো দেখো, কি বড় বড় সাইজের প্রদীপ। এই দিকের এই লম্বা দেওয়ালে শুধু ঠাকুরেরই ছবি। আমি যখন কলকাতা থেকে মেলবোর্নে এসেছিলাম, ঠাকুরের সব জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম পাওয়া যাবে কিনা। এখন যারা আমার ভিডিও দেখছো তাদের বলবো কোনো কিছু আনার দরকার নেই, এখানে সব পাওয়া যায়। এই দিকে দেয়ালে দেখো কত রকমের তাওয়া পাওয়া যাচ্ছে। আমরা এলাম সর্ষের তেল কেনার জন্য। এদিকটাই ঘুরে দেখছি আর কি কি পাওয়া যাচ্ছে। এই এত বড় ঘরটা হলো চাল, ডাল, তেল, নুন, আটা, শুধু এইসবের, মানে ভর্তি ভর্তি করে সব কিছু রাখা। আর সব রকম ব্র্যান্ড তুমি এখানে পেয়ে যাবে। যেমন সর্ষের তেল নিতে গিয়ে আমরা পেলাম পতঞ্জলি ব্র্যান্ড। এদিক থেকে আমাদের আর তেমন কিছু কেনার নেই। বাবা মা আসার পর থেকে আমরা প্রায়ই এদিক ওদিক বাজারে এখন যেতেই থাকি, তাই সব কিছু মোটামুটি বাড়িতেই আছে। শুধু একটা চা কেনার দরকার আছে, যেটা অন্যান্য দোকানে পাওয়া যায় না, এখানে দেখলাম পাওয়া যাচ্ছে। এই অর্গানিক ইন্ডিয়া তুলসী লেমন জিঞ্জার, এই চাটা খেতে দারুণ লাগে। মানে কখনো অফিসে কাজ করতে করতে সবসময় তো আর কফি খাওয়া যায় না, কিংবা রাত্রিরে শুতে যাওয়ার আগে টিভি দেখতে দেখতে খুব ভালো লাগে। একটা ছোট এলাচের পাউডার নিয়ে নিলাম, আর কয়েকটা মশলা নিয়েই এবার বেরিয়ে যাব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।